বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। আমার প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য ক্লাস সিক্স হলেও এই অঙ্কটা সবার জন্যই দেখা ভালো আমি মনে করি, কারণ অনেকে আমরা পারি না, ক্লিয়ার? অনেকে আমরা পারি। আমার ভিডিওটি তাদের জন্য স্পেশাল যারা অঙ্কে কাঁচা, দুর্বল, ভয় পাও, অঙ্কের দেখা যাচ্ছে দুই তিনটা লাইন বোঝো, আর একটা লাইন বোঝো না, মাঝখানে ইকুয়াল থাকলে, সমান চিহ্ন থাকলে ওই পাশে থাকলে এই পাশে আসলে কি হয়, বা এই পাশে থাকলে ওই পাশে গেলে কি হয়, বা একটা চলক আছে, চলকের সঙ্গে কি সম্পর্ক, চলকের সঙ্গে চলকের যে সহগ, এই সহগটা ওই পাশে গেলে কি হয়, এই সাইডে কি সম্পর্ক আছে, এই বিষয় নিয়ে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, একদম বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে, কেমন? তো যারা অঙ্ক পারি না তাদের জন্যই অঙ্ক। একটা অনুরোধ, অঙ্ককে মুখস্থ করবা না, কেমন? অঙ্ক মুখস্থ কোনো বিষয় না, অঙ্ক হচ্ছে শিখতে হবে। একটা অঙ্ক যদি শিখি হাজার হাজার অঙ্ক তৈরি করা যাবে। এই জন্য জ্ঞানীরা বলেছে অঙ্ক কেউ করবেন না, অঙ্ক শিখুন। ক্লিয়ার? সেই ছোটোবেলা সাইকেল চালানোর মতো, একবার শিখেছি, ভবিষ্যতে সাইকেল চালাই বা না চালাই আর কখনো ভুলবো না, কেমন? তো একটা জিনিস আগে ক্লিয়ার করি, সেটা হচ্ছে এই যে মাঝখানে যে ইকুয়াল আছে, অঙ্ক করাতে করাতেই বোঝাই, সময়ও কম লাগবে, সবাই বুঝে যাবা, কেমন? তো সবাই রেডি? ওকে, প্রথম অঙ্কটা বোঝাই, ষষ্ঠ শ্রেণী অনুশীলনী 5, নিচের সমীকরণগুলো সমাধান করো, 12 থেকে 23, পৃষ্ঠা 104। ক্লিয়ার? 12 নম্বর অঙ্ক দেওয়া আছে এক্স প্লাস 4 ইকুয়াল 13 বা 13। তাহলে মাঝখানে একটা ইকুয়াল আছে, ইকুয়ালটা আমাকে কি নির্দেশ করে? ইকুয়ালটা আমাকে নির্দেশ করে, মনে করো ইকুয়াল এমন একটা জিনিস যা দাড়িপাল্লার হিসাবে আমরা মানি। ক্লিয়ার? দাড়িপাল্লা, দাড়িপাল্লা, মনে করো এটা একটা দাড়িপাল্লা। ক্লিয়ার? দাড়িপাল্লা। এই দাড়িপাল্লাটা আমরা কি অনেক সময় দোকানে গেলে বলে আমার ওজনটা ঠিক করে দেন, সমান সমান যেন হয়। ক্লিয়ার? অতএব ইকুয়ালের এই পাশে যা আছে ওই পাশে যা আছে যদি সমান হয় তবেই অঙ্ক হবে, নইলে নয়। কেমন? তাহলে আমাদের বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আগে, কেমন? আচ্ছা আসি, বেসিক কনসেপ্টটা কি? বেসিক কনসেপ্ট হচ্ছে এখানে আছে এক্স প্লাস 4 ইকুয়াল 13। আমরা এক্স এখানে একটি চলক হিসাবে কাজ করবে, এক্স এর মান পরিবর্তনশীল হতে পারে, এক্স এর মান কখনো 2 হতে পারে, কখনো 1 হতে পারে, কখনো 3 হতে পারে, কখনো 4 হতে পারে, কখনো হাজার, 100, মিলিয়ন, বিলিয়ন হতে পারে, কেমন? কিন্তু আমার এক্স এর মানটা বের করতে হবে। তাহলে আমার এক্সটা বাম দিকে রেখে ডান দিকে সব চালান করে দিতে হবে, বাকি সব বের করে দিতে হবে, কেমন? তাহলে একটা কনসেপ্ট বলবো, যে কয়টা কথা বলবো মেমোরিতে ধারণ করে রাখতে হবে, কেমন? যে সমান আছে বা, বা কেন লিখবো এর উদাহরণ আমি আগে দিয়েছি আগের ভিডিওতে। সমান সমান আছে যেহেতু এই জন্যই আমরা বা দিই, কেমন? তাহলে এক্সটা আমরা এখানে রাখলাম, ইকুয়াল দিলাম, ওই পাশে গিয়ে আগে 13টা লিখলাম, প্লাস 4 ইকুয়াল ওই পাশে গেলে হবে -4, কেমন? অতএব এক্স ইকুয়াল 13 থেকে 4 যদি বাদ দিই, ক্লিয়ার? 13 থেকে 4 বাদ দিলে থাকে 9, 10, 11, 12, 13, 9 থাকে। এটাই উত্তর, কেমন? গেল 1 নম্বর অঙ্ক। একেবারে সহজ বেসিক নিয়ম, এই জন্য সহজটা নিয়েছে। 19 নম্বর অঙ্ক, 19 নম্বর অঙ্ক বলেছে 4x minus 5 equal 11, কেমন? এখানে 4x এর সাথে x এর কি সম্পর্ক জানি না, আবার অনেকে জানি, যারা জানি তারা দেখতে থাকো, যারা না জানি তারা শিখতে থাকো। একটা অনুরোধ, দেখব, বুঝবো, তারপরে জ্ঞান হারাবো, আগে কিন্তু জ্ঞান হারাবো না কেউ, ক্লিয়ার? তাহলে 4 এর এক্স এর সাথে কি সম্পর্ক? এই দুইজনের সাথে সম্পর্ক হচ্ছে গুণ, ক্লিয়ার? যেহেতু আমরা এক্স এর মান বের করব, চলকের মান বের করব, সেহেতু এক্সটা বাম পাশে রেখে ওই পাশে যা থাকবে ওই পাশে মনে করো আমি উদাহরণ দিচ্ছি 20 থাকলো বা অন্য কিছু থাকলো, তাহলে এক্সটা এখানে থেকে যাবে। এই গুণ সম্পর্ক যদি সমান অতিক্রম করে তাহলে হয়ে যাবে ভাগ। এটা সারা জীবন মনে রাখতে হবে, ক্লিয়ার? আমি উদাহরণ দিলাম, জাস্ট এবার অঙ্কটা করব। আর সমান চিহ্নের এই পাশে যদি প্লাস থাকে, সমান সমানের ওই পাশে যখন প্লাসটা যাবে তখন হয়ে যাবে মাইনাস, ক্লিয়ার? এটা মাথায় রাখতে হবে। তাহলে বা সমান চিহ্ন থাকলে বা দিতে হয়। আমরা বের করব এক্স এর মান, এক্স একদিকে রাখবো, 4x equal 11 plus 5। কেন প্লাস 5 দিলাম? এদিকে মাইনাস 5 আছে, ইকুয়াল যখন ওইদিকে ট্রান্সফার হয়েছে তখন মাইনাস 5টা প্লাস 5 হয়ে গেছে। কেমন? মনে রাখতে হবে। বা এক্স 15 থেকে 5, 11 থেকে 5 বাদ দিলে 5 6 7 8 9 10 11, 6 থাকে। ক্লিয়ার? 6। এবারে 6 আর এদিকে এক্স গুণ সম্পর্ক আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে 6/4। ক্লিয়ার? আর একটা লাইন কিন্তু হতো মাঝখানে, সেটা আমি বোঝাচ্ছি। তাহলে এখানে যদি একটু কাটাকাটি করতে তোমার সমস্যা হয়, এখানে কাটাকাটি করলে 3 গুণ 2, 2 গুণ 2। কেন করলাম? আমার বোঝার স্বার্থে। উপরে কাটাকাটি একবারে করলে হয়তো ভুল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আমি 6টা 3 দুগুণে 6 মিলালাম, 2টা 2 দুগুণে 4 মিলালাম। এখন এই দুই এই দুই যদি আমরা কেটে দিই, অতএব এক্স ইকুয়াল 3/2, এটাই উত্তর। ক্লিয়ার? তাহলে আমরা এখান থেকে কিন্তু এই লাইনটা লিখে ফেলতে পারতাম একবার। এখানে 2 দিয়ে কাটলে 3 দুগুণে 6, 2 দুগুণে 4। এই লাইনটা কিসের জন্য লিখলাম? জাস্ট মেমোরিটা ক্লিয়ার করার জন্য, যেভাবে অঙ্ক করা যায়। কেমন? আসি নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক 21 নম্বর অঙ্ক, ভেরি ডেঞ্জারাস অঙ্ক, এটা মনে রাখতে হবে। চলক এই পাশেও আছে, ওই পাশেও আছে, সংখ্যা এই পাশেও আছে, ওই পাশেও আছে, শুধু ট্রান্সফার করব। মেমোরিতে আমরা যেটা শিখেছি সেই অনুযায়ী, অঙ্কের নিয়ম, অঙ্কের আইন অনুযায়ী। ব্যত্যয় হলে কিন্তু অঙ্ক হবে না। কেমন? বা চলক সবসময় বাম পাশে থাকে, 7x আছে রাখলাম। ক্লিয়ার? এবার এই পাশের এক্স, এই পাশের এক্স, এক্সের আগে কিন্তু একটা প্লাস আছে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ওই প্লাস এক্স সমানের এই পাশে আসলে হবে কি মাইনাস এক্স। ক্লিয়ার? ইকুয়াল। আমরা কাজ করেছি শুধু 7x এর আর এই এক্স এর, এখনো বাকি আছে -2 প্লাস 6 এর কাজ বাকি আছে। যখন ওই পাশে আমরা যাব তখন ওই পাশের সংখ্যাটা নেব, তারপর ইকুয়ালের এই পাশের সংখ্যাটা ওই পাশে ট্রান্সফার করবো। কেমন? ওই পাশে 6 আছে লিখলাম, -2 ওই পাশে গেলে +2। কেমন? 7x থেকে একটা এক্স বাদ গেলে থাকে 6x equal 6 আর 2 8।
বা x equal 8/6। এখানেও এইভাবে কাটতে পারো অথবা একবারে লাইনটা কাটতে পারো। কেমন? 2 দিয়ে যদি কাটে তাহলে এখানে থাকে 4, 2 দিয়ে কাটলে হবে এখান থেকে 3, অতএব এক্স ইকুয়াল 4/3। এখানে এইভাবে কাটতে পারতো। আরেকটা লাইন এক্সাম্পল দিচ্ছি, এখানে আছে 8, নিচে আছে 6, ইকুয়াল 4 গুণ 2 আর সরি 3 গুণ 2, দুয়ে দুয়ে কাটলে থাকে 4-3। এই হচ্ছে উত্তর। ক্লিয়ার? গেল 21 নম্বর অঙ্ক। 21 নম্বর অঙ্ক এই অধ্যায়ের সবচেয়ে কঠিন, একটু প্র্যাকটিস করতে হবে। কেমন? 18 নম্বর অঙ্ক সেম কনসেপ্ট থেকে আসবে, বা 2x equal 9 minus 1 বা 2x equal 9 থেকে 1 বাদ দিলে থাকে 8 বা 8 2, অতএব x সমান সমান 4 দুগুণে 8, দুইয়ের ঘরে নামতে পারবো যখন ভাগ করছি, 4 দুগুণে 8। এটাই উত্তর, এটাই উত্তর, এটাই সমাধান। ক্লিয়ার? প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, তোমাদেরকে আমি একটা অ্যাডভাইস দেবো, সেটা হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।